গ্রামের পথে ছুটে চলছে একটি হেলিকপ্টার। কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে সবাই। কিছু দূর এগোতেই থামে সেটি। মুহূর্তের মধ্যেই খুলে বসে খাবারের পসরা। ফুচকা, চটপটি, মুড়িমাখা সহ নানা মুখরোচক খাবার মেলে এই হেলিকপ্টারে। এমন অভিনব ফুডকার্টের দেখা মিলবে বাগেরহাট সদর উপজেলার দক্ষিণ খানপুর ইউনিয়নে। এই ব্যতিক্রমী হেলিকপ্টার আকৃতির ফুডকার্টটি তৈরি করেছেন স্থানীয় যুবক মোহাম্মদ Sohel রানা। নিজের কল্পনা শক্তি, শ্রম আর দৃঢ় সংকল্পে তিনি গড়ে তুলেছেন সম্পূর্ণ ভিন্নধর্মী এই উদ্ভাবন।
ওরে দেখলে আমরা চলে আসি। মুড়ি টুড়ি খুব মজার ইয়ে করে, খুব সুন্দরভাবে মাখা জাকায় দেয়।
হেলিকপ্টার উপর দিয়ে চলে, এখন দেখি রাস্তা দিয়েও হেলিকপ্টার চলে। অনেক কিছু দিয়ে ঝালমুড়ি বানায়, ফুচকা বানায়।
১২৫ সিসি মোটরবাইকের ইঞ্জিন ও ৬ গিয়ারের কাঠামোর ওপর তৈরি এই যানটি পুরোপুরি নিজস্ব নকশায় নির্মিত। ভেতরে রয়েছে ছোট একটি কাউন্টার, উপরে আলো এবং পাশে প্রয়োজনীয় সরঞ্জাম ঝোলানোর ব্যবস্থা, যেন গ্রাম বাংলার পথে ছুটে চলা এক ক্ষুদ্র রেস্টুরেন্ট। প্রতিদিন গ্রাম ও হাটবাজার ঘুরে Sohel ফুচকা চটপটি বিক্রি করে আয় করেন প্রায় ৪ থেকে ৫ হাজার টাকা। মেলা, ওয়াজ মাহফিল কিংবা বিশেষ অনুষ্ঠানে গেলে বিক্রি বেড়ে ১০,০০০ টাকা ছাড়িয়ে যায়। তার সৃজনশীল উদ্যোগ দেখতে ভিড় করেন কৌতূহলী দর্শনার্থীরাও।
বাগেরহাট থেকে মোল্লাহাট যাচ্ছিলাম, যাওয়ার পথে বারাকপুর বাজারে একটা হেলিকপ্টারে চটপটি ফুচকা বিক্রি করতেছিল, তা নাইমে দেখে খাইলাম।
অনেকদিন ধরেই বাইকটা খাচ্ছি, খুব ভালো লাগে।
৪ সদস্যের পরিবারে স্ত্রী, মা ও মেয়েকে নিয়ে সংসার চালাতে দীর্ঘদিন ধরেই নানা চ্যালেঞ্জের মুখে পড়ছিলেন Sohel. শেষ পর্যন্ত এনজিও থেকে ৩০,৮০,০০০ টাকা ঋণ নিয়ে প্রায় ৭ মাসের শ্রমে নিজের হাতে তৈরি করেন এই ব্যতিক্রমী হেলিকপ্টার ফুডকার্ট।
আমি এক একদিন এক এক জায়গায় যাই, আমার কোনো নির্দিষ্ট কোনো স্থায়ী কোনো ঠিকানা নেই। আমি যে কোনো জায়গায় দেখতে পারে লোকজন।
কত টাকা বিক্রি হয়?
আমার পার ডে প্রতিদিন ৪,০০০, ৫,০০০, আর যদি কোনো অনুষ্ঠান মাহফিলে যায় তাহলে ৮-১০ হাজার টাকা হয়ে যায়।
স্থানীয়দের মতে, সহায়তা পেলে সোহেলের এই সৃজনশীল উদ্যোগ আরও বড় পরিসরে বিস্তৃত হতে পারে। একই সঙ্গে এমন সৃজনশীল উদ্ভাবন নতুন প্রজন্মের জন্য হয়ে উঠতে পারে অনুপ্রেরণা। নাহার বৃষ্টি, TimesToday.